রসুলের কারীমের একজন সাহাবী, তার নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা মনে পড়ে গেল, সহিহ বুখারীতে আসছে। আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা রে, তোমাকে বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য দিলাম। হযরত আবু হুরায়রা বলেন, আমি বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য গেলাম, খাদ্য গুদাম পাহারা দেওয়ার জন্য রাত্রিবেলা দরজার পাশে বসে আছি। মনোযোগ দিয়ে, ঘটনাটা খুব চমৎকার। বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য বসে আছি, ঠিক এমন সময় দেখি একটা চোর বাইতুল মালের ভিতরে ধীরে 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 রাত্রিবেলা আধারে আধারে ধীরে ধীরে যায়। আমি চিন্তা করলাম, চোর বাইতুল মালে আসছো চুরি করার জন্য, আজকে তোর নিস্তার নাই, আজকে তোরে ধরে নিয়ে যাব। আমি আস্তে করে যাইয়া চোরটাকে পিছন দিক থেকে বাইতুল মালের মধ্যে ধরে ফেললাম। সে গমের যে বাইতুল মালের ভিতরে যে গম ছিল, এই গমের যে ঝুড়ি ছিল, ঝুড়ির মধ্যে হাত দিয়ে গম নিতে গেছে। আমি তার পিছন দিক থেকে জাপটে ধরলাম, চোর আজকে তোরে রসুলের দরবারে নিয়ে যাব। আর নবীর দরবারে চুরির বিধান ছিল হাত কেটে ফেলে দেওয়া। আজকে যদি সরকারি ভাবে দুর্নীতি চুরি যারা করে, ঘুষ সুদ যারা খায়, তাদের হাত কাটার বিধান যদি আজকে ইসলামে থাকতো, আজকে রাষ্ট্রের মধ্যে যদি থাকতো, সারা বাংলাদেশে একটা চোর খুঁজে পাওয়া যাইতো না। কি কথা কর না কেন, ঠিক কিনা? একটা চোর থাকতো না। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। চোরের বিধান ছিল হাত কেটে ফেলে দেওয়া। চোর ধরে নিয়ে যাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। চোর ডাক দিয়া বিনয়ের সাথে বলে, আবু হুরায়রা, আমি বড় গরিব, আমি বড় অভাবী আবু হুরায়রা, আবু হুরায়রা আমারে মাফ করে দাও, আমি আর চুরি করতে আসবো না, আমারে ছেড়ে দাও, অভাব আমাকে চুরি করতে বাধ্য করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দয়া লেগে গেল। যারা তাকওয়াশীল আল্লাহওয়ালা, তাদের অন্তরে দয়া বেশি হয়। দেখবেন, যারা তাকওয়াশীল আল্লাহওয়ালা, তাদের অন্তরে দয়া হয় এবং তারা সৎ হয়। পেঁচ গোছ মারপেট এত কিছু তারা বুঝে না। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হযরত আবু হুরায়রা চোর ছেড়ে দিলেন। আহা, চোর ছেড়ে দেওয়ার পরে ফজরের আজান পড়ে গেল, আস-সালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। যখন আজানের আওয়াজ পড়ে গেল, হযরত আবু হুরায়রা বলতেছেন, আমি ধীরে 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 আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার জন্য চলে গেলাম। আল্লাহর হাবিবের পিছনে সালাত আদায় করলাম ফজরের। ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর নবীর আদত ছিল ঘুরে বসে সাহাবা একরামকে তালিম তরবিয়ত দিতেন। এমন সময় নবীজি আবু হুরায়রার দিকে তাকায়া ছোট্ট করে মুস্কি হাসি দিয়া বলেন, আবু হুরায়রা রে, রাতের চোর আজকে কি বলছে? চিৎকার করে জোরে বলেন না মারহাবা। ওরে রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। কথা কোন ঠিক কিনা? রাত্রিবেলা চোরের সাথে আবু হুরায়রার কথা হয়, কেউ জানে না, কিন্তু আমার রাসূলের দরবারে খবর হয়। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, আবু হুরায়রা, রাতের চোর কি বলেছে? আবু হুরায়রা মাথাটা নরম করে নিচু করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর এসেছিল, ধরে ফেলেছি। অনুনয় বিনয়ের সাথে বলল, সে নাকি বড় অভাবী, আমার বড় দয়া লাগছে ইয়া নবী আল্লাহ, আমি চোর ছেড়ে দিয়েছি। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়ে বলেন, আবু হুরায়রা রে, চোর মিথ্যা কথা বলেছে, আগামীকাল রাত্রিবেলা চোর আবার আসবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নবীর দরবারে খবর আছে না না? আল্লাহ বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। কোরআন বলতেছে, হুজুর আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি, কি জন্য পাঠাইলাম? ইয়া নবী আল্লাহ, এই জন্য পাঠাইলাম, আমি আল্লাহর কোরআনের আয়াতগুলি আপনি তেলাওয়াত করে করে তাদেরকে শোনাবেন, এর বিধানগুলি আপনি জানাবেন, এর হালাল আপনি জানাবেন, এর হারাম আপনি জানাবেন, এখানে যত উপদেশ আছে আপনি উম্মতকে শিখাবেন, এর তাফসীর আপনি শিখাবেন, এর মিনিং আপনি শিখাবেন। কোরআনের দুইটা দিক আছে, একটা জাহির আর একটা বাতিন। জাহিরটা উম্মতকে শিখাবেন, বাতিনটা উম্মতকে শিখাবেন। জাহেরটা উম্মতকে শিখাবেন, বাতিনটা উম্মতকে শিখাবেন। এই কোরআনে আল্লাহ যেটা হালাল করেছেন সেটা আমাদের নবী শিখিয়ে গেলেন, যেটা হারাম করেছেন আমাদেরকে শিখাই গেলেন। এই কোরআনের হালাল হারাম, এই কোরআনের জাহিরি অর্থ, শরঈ অর্থগুলি আল্লাহর নবী হাতে কলমে প্র্যাকটিক্যাল আমাদের শিখাই দিয়ে গেলেন। কিন্তু বাতিনি আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, নুন, কাফ হা ইয়া আইন সাদ, এইগুলির অর্থ আমরা কেউ জানি না, শুধু আল্লাহ বলতেন, নবী জানতেন। মাঝখানে যিনি ওহী এনেছিলেন জিবরাইল, তিনিও জানতেন না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই কোরআনের জাহির এবং বাতিন। জাহির কি? জাহিরকে তো শরীয়ত জ্ঞান, এটা জানিয়ে গেলেন নবীজি। বাতিন কি? বাতিনটা বুঝাই দিয়ে যায়। হযরত ওমর খুতবা দিচ্ছেন মদিনায় দাঁড়ায়া, ঠিক এমন সময় ওই যে পার্সিয়ান, বর্তমান ইরান, নেহানদের যুদ্ধের ময়দানে 200 মাইল দূর বিরাট বড় বিরাট বড় পারস্য বাহিনীর সামনে, রোম সৈন্য, বিরাট বড় ও সৈন্য বাহিনীর সামনে সাহাবীরা বিপদগ্রস্ত হয়ে গেলেন। হযরত ওমর খুতবা দেন। খুতবার সময় হযরত ওমরের কালবের দরওয়াজা খুলে গেল। খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর দেখলেন নেহওয়ানদের যুদ্ধের ময়দানে মুসলমান বিপদগ্রস্ত হয়ে গেছে। ঠিক তখনই মদিনার থেকে হযরত ওমর একটা আওয়াজ দিলেন, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, হে সারিয়া, হে সেনাপতি, পাহাড় পাহাড় পাহাড়, তুমি পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ে তুমি আশ্রয় নাও। সারিয়া সেনাপতি বলতেছেন, আমি দেখলাম পার্শ্ববর্তী বিরাট বড় পাহাড়, আমি আমার সৈন্যবাহিনীকে পাহাড়ের দিকে মার্চ করাইলাম, মুভ করাই দিলাম, সমস্ত সৈন্যরা পাহাড় আশ্রয় নিল। কাফের সৈন্যবাহিনীর আক্রমণ থেকে মুসলমানরা বেঁচে গেল। ওই দিন মুসলমানদের বিজয় হয়ে গেল। মুসলমানদের বিজয় হয়েছে তো বটে, কিন্তু হযরত ওমর খুতবা দিলেন মদিনায়, আওয়াজ চলে গেল 200 মাইল দূরে। হযরত ওমর মদিনায়, ঘটনা ঘটে 200 মাইল দূরে, দুনিয়ার কেউ দেখলো না। ওই সময় অনেক সাহাবী সামনে বসে আছে, কোন সাহাবীর চোখে রাডারে পড়লো না, কোন সাহাবীর রাডারে ধরা পড়লো না, কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমরের রাডারে সেটা ধরা পড়ে গেল। এই যে শরীর বিদ্যার পাশাপাশি হাকিকি বিদ্যা, এই বিদ্যাটা হযরত ওমর আল্লাহর নবীর কদম থেকে শিখেছিলেন। এই জন্য আল্লাহর কোরআন বলল, ওয়ায়ুযাক্কিকুম ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা। ও নবী, আপনি উম্মতকে পবিত্র বানাবেন, ওয়ায়ুযাক্কিকুম, উম্মতকে পাক বানাবেন। কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে একজন শাইখুল হাদিস তামিরুল মিল্লাত মাদ্রাসার একজন মুহাদ্দিসের বক্তব্য শুনলাম, আল্লাহ তাকে হেদায়েত করুক। সে বলতেছে এইভাবে, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
হে নবী, আপনি কোরআন নাজিল হওয়ার আগে আপনি হেদায়েত প্রাপ্ত ছিলেন না, আপনি অনবহিত ছিলেন, হেদায়েতের পথে আপনি কিছুই জানতেন না, আমি আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছি। দেখেন নবীজিকে তিনি বুঝাইতে চান, হে নবী, 40 বছর আগে আপনি হেদায়েত ছিলেন না, 40 বছর পরে কোরআন নাজিল হওয়ার পরে আপনি হেদায়েত পাইছেন। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আল্লাহর কোরআন বলতেছে ওয়ায়ুযাক্কিকুম, আপনাকে পবিত্র বানানোর জন্য পাঠিয়েছি। কথাটা আপনাদেরকে বুঝে যাওয়া লাগবে, কথাটা শুনে যাওয়া লাগবে, শিখে যাওয়া লাগবে। ওয়ায়ুযাক্কিকুম, আপনি উম্মতকে পবিত্র বানাবেন। আচ্ছা আপনারা বলেন, বোতলের মধ্যে পানি থাকে, এই বোতলের মধ্যে পানি আছে, টিউবওয়েলের মধ্যে পানি আছে, অথবা এক বদনা এক লোটা পানি আপনি নিয়েছেন ওযু করার জন্য। এখন পানি দিয়ে ওযু করলে শরীর পাক হবে, পানি দিয়ে গোসল করলে শরীর পাক হবে। এখন ওই এক বদনা পানির মধ্যে যদি এক ফোঁটা গরুর পেশাব থাকে, তাহলে বলেন ওই বদনার পানি দিয়ে ওযু করলে কি নামাজ হবে? ওযু হবে? কারণ কি, ওই পানি নিজেই নাপাক। পানি কি? কথা কন না কেন, পানি কি নাপাক? নাপাক পানি দিয়ে আপনি পাক হতে পারবেন না। আল্লাহ বলেন ওয়ায়ুযাক্কিকুম, নবী আপনারে পবিত্র বানানোর জন্য দুনিয়াতে পাঠিয়েছি, উম্মতকে পবিত্র বানাবেন আপনি। নবী পাক, নবী নিজে পাক, উম্মতকে পাক বানানোর জন্য এসেছেন। 40 বছর আগেও নবী পাক, 40 বছর পরেও নবী পাক। কি কথা কন না কেন, ঠিক কিনা? 40 বছর আগেও নবী পাক। আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন। যে বলল 40 বছর আগে নবী হেদায়েতে ছিলেন না, এখন আপনারা বলেন 40 বছরে কোরআন নাজিল হওয়ার আগে আমার নবীজি জীবনে একটা মিথ্যা বলেছে? কথা বোঝা যায়? নবীজি কি একটা মিথ্যা বলেছেন? কোন নারীর দিকে, বেগানা নারীর দিকে একটা বারের জন্য ভুলেও তাকিয়েছেন? নবীর জীবনে 40 বছরে কোরআন নাজিল হওয়ার আগে কোনো ভুল ছিল? কোন ত্রুটি ছিল? চরিত্রে গন্ডগোল ছিল? আমানত নষ্ট করেছেন? চুল পরিমাণ, এই লাকসামবাসী আমার দিকে তাকান, কোরআন নাজিল হওয়ার আগে, এই কোরআন আল্লাহর নবীর কাল মুবারকে আসার আগে নবীজি কি চুল পরিমাণ অন্যায় অপরাধ, ভুল ত্রুটি, খাতা বিচ্যুতি, নাপাকি, খেলা সারাবি, জাহিলিয়াতের কুকর্ম অকর্ম আমার নবীকে কি স্পর্শ করেছে? না না, একসাথে বলেন, সাক্ষ্য দেন, বলেন করেছে? কোন প্রমাণ আছে? কিয়ামত পর্যন্ত প্রমাণ চাইলে কেউ প্রমাণ দিতে পারবে না। তার মানে কোরআন নাজিল হওয়ার আগেও নবী পবিত্র।
এই কথা বল না কেন? কোরআন নাজিল হওয়ার আগেও নবী আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত, আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। অতএব কোরআনের ওই আয়াতের অপব্যাখ্যা কইরা রাসূলের হেদায়েতটাকে, নবীর মর্যাদাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। যারা এই কথা বলতেছেন তিনারা যদি এর উপরে কায়েম থাকেন তাহলে আমি মনে করব সে নাফরমান হয়ে গেছে। এই কথা বল না কেন? যদি এই কথার উপরে তিনি দায়েম এবং কায়েম থাকে না আমি ঠিক বলেছি, এই অর্থই ঠিক, তাহলে আল্লাহ কসম করে বলি কোরআনের 40টা আয়াত মিথ্যা হবে, তার ভিতরে একটা আয়াত ওয়ায়ুযাক্কিকুম, আপনাকে পবিত্র বানানোর জন্য পাঠিয়েছি, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, উম্মতকে আপনি কিতাব শিক্ষা দিবেন, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবেন, ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, উম্মত যাহা জানতো না আপনি তাহা উম্মতকে শিখাবেন। কোরআন বলেছে মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, নবীর ইত্তেবা হলে আল্লাহর ইত্তেবা হয়ে যায়। নবীর ইত্তেবা হলে যদি আল্লাহর ইত্তেবা হয়ে যায় তাহলে 40 বছর আগে ইত্তেবা করা যাবে না। এই ব্যাপারে এই আয়াতের কোনো নির্দেশনা নাই। আল্লাহ 40 বছর আগেরটাও করতে বলেছেন, 40 বছরের পরেরটাও করতে বলেছেন। আল্লাহ নিজে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে যদি ভালোবাসতে চাও ও নবী উম্মতকে জানায় দেন ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীর ইত্তেবা করে, আপনার অনুসরণ করে 40 বছর আগের অনুসরণ করবে, 40 বছর পরেরটাও করবে। ও নবী আপনার পুরা জিন্দেগিকে যে অনুসরণ করবে সেই হকের উপরে থাকবে, আমি আল্লাহ তাকে ভালোবাসবো, শুধু ভালোবাসবোই না, তার জীবনের গুনাহকে মাফ করে দিব। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার ইত্তেবা করো, আমার রাসূলের ইত্তেবা করো। আতিউন শব্দ আল্লাহর বেলায় যেমন, আতিউন শব্দ রাসূলের বেলায় তেমন, আতিউন শব্দ আল্লাহর বেলায় যেমন, আতিউন শব্দ রাসূলের বেলায় তেমন। আল্লাহকে যেইভাবে মানতে হবে, রাসূলের আইনকে সেভাবে মানতে হবে, আল্লাহর কোরআনকে যেইভাবে মানতে হবে, নবীর সুন্নাহকে সেইভাবে মানতে হবে, আল্লাহর কোরআনকে যেইভাবে মানতে হবে, নবীর জিন্দেগিকে সেইভাবে মানতে হবে। 40 বছর আগেও মানতে হবে, 40 বছর পরেও মানতে হবে। কেউ যদি বলে 40 বছর আগে ওবা জাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতের তাফসীর দিয়ে বলে নবী গুমরাহির মধ্যে ছিল, হেদায়েতের উপরে ছিল না, সে বাতিল, মিথ্যাবাদী, মিথ্যাবাদী, ইহুদির দালাল ছাড়া আর অন্য কিছু হতে পারে না। কথা বলে ঠিক না বেঠিক?
ঈমান বিধ্বংসী ফিতনাকারী কথা, এগুলির উপরে যদি সে ইস্তিকামাত থাকে তাহলে তাকে তওবা করতে হবে, তাকে ইস্তিগফার করতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তার ভুল স্বীকার করতে হবে। প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত সে কামিল হতে পারবে না, মুসলমান হতে পারবে না। উপস্থিতি আল্লাহ রাসূলের মহান চরিত্র নিয়ে যারা বাজে কথা বলবে, নাস্তিকরা বলল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে গন্ডগোল ছিল, তিনি অধিক বিয়ে করেছিলেন, নবীজির অধিক বিয়ে ছিল কাম পিপাসা নিবারণ করার জন্য। একসাথে বলা যাবে না নাউজুবিল্লাহ? রসুলের অধিক বিবাহ কি কাম পিপাসা নিবারণের জন্য ছিল? এত বড় রসুলের মহান চরিত্রে যে আঘাত দিতে পারে সে আর মুসলমান নাই। আমরা বুঝতে পারি তার জন্মের ভিতরে ভেজাল আছে। কথা কোন ঠিক না? আল্লাহ রসুলের 40 বছরের জীবনকে কেউ যদি অস্বীকার করে সে মুসলমান, সে মুসলমানই। রাসূল কারীমের 40 বছরের জিন্দেগিকে কেউ যদি অস্বীকার করে, আর কেউ যদি মনে করে ওই 40 বছরের নবী হেদায়েতের উপরে ছিলেন না, নবী হেদায়েত সম্পর্কে জানতেন না, তাহলে তার জিন্দেগি মিথ্যা হবে, তার কোরআন হাদিস শিক্ষা মিথ্যা হবে, তার ঈমান আমল নষ্ট হবে, তার আখিরাত বরবাদ হবে। তওবা না করা পর্যন্ত সে উপর ইস্তিকামাত থাকলে সে বেঈমান হয়ে কবরে যেতে হবে। ফাজলিমের একটা সীমা থাকা উচিত। আল্লাহ কোরআনের 40টা আয়াত মিথ্যায় পর্যবেসিত হবে। আমাদের কাছে আরো দলিল আছে, আপনাদেরকে বুঝাইতেছি, সারা জীবন মনে রাখবেন। কষ্ট হইতেছে আপনাদের?